হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে সবাইকে স্বাগত জানাই নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে মাত্র দুটো ডিম দিয়ে এমনভাবে একটা ডিম ভাজির রেসিপি শেয়ার করব, যেটা দিয়েই আপনি পুরো প্লেটের ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করি রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি এখানে দুটো ডিম নিলাম, আপনারা চাইলে কিন্তু ডিমের পরিমাণ বাড়াতে পারেন। তো এখানে একে একে দুটো ডিম ভেঙে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু। এরপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর একটা গোটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিন্তু আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এতেই এই ডিমের অমলেটটা খেতে অসাধারণ হবে। এখন আমি এখানে একটা চামচের সাহায্যে ডিমটাকে হালকা করে ফেটিয়ে নেব। ডিমটা কিন্তু খুব বেশি ফেটানোরও প্রয়োজন নেই, জাস্ট হালকাভাবে সব কিছু এভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার ডিম ফেটানো কমপ্লিট। এভাবে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা প্যানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিয়ে আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে পুরোটাই দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে, তা না হলে নিচটা পুড়ে যেতে পারে। তো এখন আমি প্যানটাকে এভাবে একটু হালকা হাতে ঘুরিয়ে ডিমের অমলেটটাকে পুরোপুরি গোল শেপ দিয়ে নেব। আর আপনারা এভাবে যখন ডিমের অমলেট বানাবেন, অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে ভাজার জন্য। সরিষার তেল দিয়ে ডিমের অমলেট ভাজলে কিন্তু টেস্টটা অনেক বেশি আসে। তো ডিমের ব্যাটারটাকে প্যানের চারপাশে এভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি মোটামুটি 1 মিনিটের মতো লো টু মিডিয়ামে রেখে জাল করে নিয়েছি। আপনারা চাইলে ডিমের অমলেটটাকে পুরোটাই উল্টে দিতে পারেন কিংবা আমার মতো এভাবে ফোল্ড করেও নিতে পারেন। তো আমি এখানে ডিমের অমলেটটাকে দুই সাইড এভাবে ফোল্ড করে দিলাম, দিয়ে এখন ডিমটাকে আমি উল্টে দেব। এতে করে ডিমটা দেখতে আরও বেশি ফ্লপি লাগবে। তো এখন আমি ডিমটাকে এভাবে একটু সাবধানে উল্টে দিলাম, দিয়ে এখন এই পিঠটাকেও আরও 1 মিনিটের মতো ভেজে নেব।
তো এখানে ডিমের দুই পিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। ডিমটা কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডিমের অমলেটটাকে প্যানের উপরে রেখেই এভাবে পাতলা পাতলা পিস করে কেটে নেব। আপনারা চাইলে পুরো গোটা অমলেটটাই রেখে দিতে পারেন। তো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুবই সাধারণ এবং সিম্পল একটি রেসিপি হলেও এভাবে আপনারা একবার ডিমের অমলেট বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। মাত্র দুটো ডিম দিয়ে বানানো এই ডিমের অমলেট দিয়েই আপনি পুরো ভাতটাই খেয়ে ফেলতে পারবেন, এতটাই সুস্বাদু হয় খেতে। আশা করি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটা শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের পর্বে থেকে, দেখা হচ্ছে পরবর্তী এপিসোড।